আজকে আমাদের বাংলাদেশে এমন একজন আলেমকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, যিনি শুধু বাংলাদেশের আলেম নয়, গোটা বিশ্বের একজন আলেম। কথা বলেন ঠিক না বেঠিক? এই আলেমের মুক্তির দাবি আজকে আমরা এই মাহফিলের ময়দান থেকে করতে চাই কি চাই না? আজকে এই বাংলার মাটিতে কত খুনি মাপ পাই, কিন্তু যার হাত ধরে শত শত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মুসলমান হয়, তাকে আজকে আমরা জেলখানায় বন্দী করে রেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই লোকটার মুক্তির দাবি আজকে আমরা করতে পারি কি পারি না? আরো চিৎকার দিয়ে বলেন, পারি কি পারি না? আমরা তার মুক্তি চাই। বাংলাদেশে আমরা দুইজন সিংহ পুরুষ পেয়েছি। কয়জন? দুইজন। একজন হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে দেখার মতো সৌভাগ্য আমাদের হয়েছে, তাকে দেখার মতো সৌভাগ্য আমাদের হয় নাই। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার এই গোলামের জীবনের সমস্ত গুনাহগাতা যেন মাফ করে দেয়, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন তাকে বিনা হিসেবে জান্নাত দান করেন, সকলে বলে আমিন। আরেকজন সিংহ পুরুষকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, এই সিংহ পুরুষটাকে আমাদের মাঝে দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের তাফসীর জগতে আবার আমরা দেখতে চাই, চাই না? আমরা চাই। নাম নিলে অনেকের গায়ে জ্বালা লাগে, লাগে কি লাগে না? লাগে না? লাগে। আগামী যেই দিনটা আসছে সেটা হলো ইসলামের দিন। কিসের দিন? আগামী যেই দিনটা আসছে এটা হলো কোরআনের দিন। আগামী যেই দিনটা আসছে সেটা হলো ইসলামী আন্দোলনের দিন। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের যেই সিংহ পুরুষটাকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, আজকে যারা প্রশাসক আছেন তাদেরকে বলতে চাই, একটা বারের জন্য এই সিংহ পুরুষটাকে জেলখানা থেকে ছেড়ে দিয়ে দেখেন, এই বাংলার মাটিতে ইসলাম কায়েম হবে এমন কোন বাবার শক্তি নাই ঠেকায় রাখতে পারে। ঠিক না বেঠিক? কেউ ঠেকায় রাখতে মাধ্যম দিয়ে, আমাদের বক্তৃতার মাধ্যম দিয়ে যতদূর সম্ভব আমরা তার মুক্তি চাই। মুক্তি চাইতে গিয়ে আমাদের উপর যত বাধা আসবে সেটা আমাদের সয়ে নিতে হবে, মেনে নিতে হবে। এর জন্য আমাদের চুপ করে থাকা যাবে না। সম্মানিত উপস্থিতি, এই বিচার আজকে আমাদের পৃথিবীতে আছে। খলিফা যেই বিচার করে তামাম পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দিয়েছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একটা মহিলা স্বর্ণ চুরি করেছে। কয়েকজন সাহাবী এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা, আপনি এই বিচারটা একটু মওকুফ করে দেন। কি করে দেন? এই বিচারটা মওকুফ করে দেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালকে ডাক দিয়ে বললেন, ওগো বিলাল, ফজর এবং জোহরের মধ্যবর্তী সময় ডাক দিয়ে বললেন, আজান দাও। আজান শুরু করে দিলেন। সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত হয়ে গেলেন। বুঝতে পেরেছে মনে হয় যুদ্ধের ডাক আমাদের এসেছে। এমন সময় সকলে একত্রিত হয়েছে। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, তোমাদের কেন একত্রিত করেছি তোমরা জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আল্লাহ, আল্লাহর রাসূল খুব ভালো করে জানে। বলে, তোমাদের মধ্য থেকে একটা মহিলা চুরি করেছে, আর তোমাদের মধ্যে কয়েকজন সাহাবা এসে আমাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিচারটাকে একটু মওকুফ করা যায় না? আজকে তোমরা শুনে রেখো, আজকে এই মহিলার জায়গা যদি আমার নিজের কন্যা ফাতেমাও হতো, তারপরও এই বিচারটা মওকুফ করে দিতাম, তারপরও এই বিচারটা আমরা মওকুফ করতাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছেন, আমার মেয়ের জন্য বিচারটা নরম হবে না, বিচার বিচার। তাহলে ঈমানের শর্ত কয়টা? কয়টা বলেছিলাম? কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। তৃতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার আইন। মদ খাওয়া যাবে? মদের বিরুদ্ধে আইন আছে না নাই? সুদের বিরুদ্ধে আইন আছে না নাই? জেনার বিরুদ্ধে আইন আছে না নাই? আজকে আল্লামা সাঈদীর ফাঁসির রায় হয়, আরে পাপিয়া, পাপের সাম্রাজ্য, এর এখনো ফাঁসির রায় হয়েছে? ও যেদিন ধরা পড়েছে ওই দিন ওকে ফাঁসির কাস্টে ঝুলানো উচিত ছিল। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক না? সম্মানিত উপস্থিতি, এইগুলা হলো পর্যায়ক্রমে আল্লাহ তাআলার আইন। এর এক একটা আইন যদি পৃথিবীতে বাস্তবায়ন করা যায়, তাহলে ওই গুনাহ পরবর্তীতে আর হবে না। সকল ক্ষমতার উৎস আল্লাহ তাআলা, এই কথা বিশ্বাস করা এবং মেনে নেওয়া। এই চারটা শর্ত মেনে যদি পৃথিবীতে কেউ চলতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। শর্ত কয়টা? এখন এই চারটা শর্তের সাথে যদি আমরা আমাদের জীবন মিলাই, তাহলে ইমানদার কয়জন থাকবো আমরা?
আল্লাহর রিজিকে আমরা বিশ্বাস করি করি আল্লাহ তাআলার রিজিকে বিশ্বাস করি, কিন্তু মানি না। আমরা মাগফিরাত কামনা করি সেই সকল মুসলমানদের যারা পৃথিবীতে ইসলামের জন্য, কোরআনের জন্য রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, শেষ পর্যন্ত নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের যেন বিনা হিসেবে জান্নাত দান করেন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যদি পৃথিবীর কোন মানুষের কাছে হিসাব চায়, হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো এমন কোন মানুষ আমরা এখানে আছি? আরো জোরে বলেন, আছি? হিসাব দিয়ে কেউ আমরা জান্নাতে যেতে পারবো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হে আল্লাহ, আপনি আমাদের হিসাবটা সহজ করে দেন। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা তো আপনার জীবনের আগের গুনাহ পরের গুনাহ সব গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরও কেন আপনি হিসাবের চিন্তা করেন? বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও আয়েশা, পৃথিবীর কোন মানুষের কাছে যদি আল্লাহ তাআলা হিসাব চায়, হিসাব দিয়ে পৃথিবীর কোন মানুষ জান্নাতে যেতে পারবে? তামাম পৃথিবীর মানুষ যদি দুইটা জিনিস শক্ত করে মজবুত করে আঁকড়ে ধরতে পারে, তাহলে পৃথিবীতে কোনোদিন পথভ্রষ্ট হবে না। কয়টা জিনিস? বিদায় হজের ভাষণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা জিনিস ঘোষণা দিলেন, ও পৃথিবীর মানুষেরা, দুইটা জিনিস যদি শক্ত করে মজবুত করে ধরতে পারো, তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো বিশ্বনবীর হাদিস। কয়টা জিনিস? এই দুইটার ভিতর কোন পীর আছে? কোন বাবা আছে? নাই। আছে আল্লাহর কোরআন, হাদিস। এই দুইটাই আমাদের দলিল নাকি? এবার আসেন, তামাম পৃথিবীর মানুষ যদি এই দুইটা জিনিস শক্ত করে ধরতে পারে তাহলে পথভ্রষ্ট হবে না। আর দুইটা জিনিস স্মরণ রেখে যদি পৃথিবীতে চলতে পারে তাহলে সেই ব্যক্তির দ্বারা পৃথিবীতে কোনো খারাপ কাজ হবে।
খারাপ কাজ হবে না। এবার আসেন সেই দুইটা জিনিস কি? একটা হলো হিসাবের চিন্তা, পরকালে হিসাব দেওয়া লাগবে, এই চিন্তা যদি পৃথিবীর কোনো মানুষের মধ্যে থাকে তার দ্বারা পৃথিবীর কোনো খারাপ কাজ হবে। হিসাব পরকালে দিতে হবে, এই চিন্তা চেতনা পৃথিবীর কোনো মানুষের মধ্যে যদি থাকে তাহলে নিজের ভাইয়ের জমি আত্মসাৎ করতে পারবে। হিসাবের চিন্তা যদি পৃথিবীর কোনো মানুষের মধ্যে থাকে তাহলে রাস্তার টাকা কেউ খেতে পারবে। হিসাব দিতে হবে, এই চিন্তা যদি পৃথিবীর কোনো মানুষের মধ্যে থাকে তাহলে নিরপরাধ মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকাতে পারবে। একটাই কারণ, সেইটা হলো হিসাবের চিন্তা। ছোট্ট একটা বাচ্চা উস্তাদকে জিজ্ঞাসা করলেন, উস্তাদ পরকালে হিসাব দিতে হবে, এটা আমাকে একটু বুঝিয়ে দেন।